রাতে অন্ধকারের মাঝে এই ছোট আলোগুলো কিভাবে জ্বলে ওঠে, ভেবে দেখেছেন কখনো? প্রকৃতির এক অনন্য রহস্য। হ্যালো বন্ধুরা, স্বাগতম AXForge-এ। আজ আমরা উন্মোচন করব জোনাকির আলোর পেছনের আসল বিজ্ঞান।
আচ্ছা, গরমকালের সন্ধেবেলায় জোনাকি পোকার মিটিমিটি আলো দেখলে কি মনে হয়? ঠিক যেন ছোট্ট ছোট্ট তারা মাটিতে নেমে এসেছে, তাই না? একটা ছোট্ট পোকা, অথচ তার শরীর থেকে কি সুন্দর একটা আলো বেরোচ্ছে। এই দৃশ্যটা আমাদের সবারই ভীষণ চেনা, ভীষণ প্রিয়। কিন্তু জানেন তো, এর পেছনে কোনো জাদু নেই, আছে নিখাত বিজ্ঞান, দারুণ এক রসায়ন। প্রশ্নটা হলো, এটা হয় কিভাবে? মানে কোনো রকম আগুন বা তাপ ছাড়াই একটা জীবন্ত প্রাণী নিজের শরীর থেকে আলো তৈরি করছে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যটারই গভীরে যাব। দেখব জোনাকির এই মায়াবী আলোর পেছনের আসল বিজ্ঞানটা কি। চলুন তাহলে শুরু করা যাক। আসলে জোনাকির এই আলোটা না একটা পারফেক্ট কেমিক্যাল রেসিপির মতো। আর যে কোনো ভালো রেসিপির মতোই এরও কিছু মূল উপাদান আছে। এখানে প্রধানত চারটি উপাদান দরকার। আসুন একে একে এদের সাথে পরিচিত হওয়া যাক। এই রেসিপির সবচেয়ে জরুরি জিনিসটা হল লুসিফেরিন। এটাকে বলতে পারেন পুরো ব্যাপারটার জ্বালানি। এই বিশেষ জৈব অণুটার মধ্যেই আলো তৈরি করার আসল ক্ষমতাটা লুকিয়ে আছে। কিন্তু শুধু জ্বালানি থাকলেই তো আর গাড়ি চলে না, তাই না? একটা ইঞ্জিনও তো লাগে। এখানে সেই ইঞ্জিনের কাজটা করে লুসিফারেজ নামের একটা এনজাইম। এই লুসিফারেজই হল সেই মাস্টারশেফ যে বাকি সব উপাদানকে ঠিক সময়ে ঠিক পরিমাণে একসাথে মিশিয়ে পুরো বিক্রিয়াটা ঘটায়। এর সাহায্য ছাড়া আলো তৈরি সম্ভবই না। যে কোনো রাসায়নিক বিক্রিয়ার জন্যই তো শক্তি বা এনার্জি লাগে। এখানে সেই এনার্জিটা আসে এটিপি থেকে। এটিপিকে আমরা বলতে পারি কোষের একটা রিচার্জেবল ব্যাটারির মতো। এই ব্যাটারিটাই লুসিফেরিনকে বিক্রিয়ার জন্য প্রস্তুত হতে প্রাথমিক শক্তির ধাক্কাটা দেয়। আর আমাদের এই রেসিপির শেষ আর ফাইনাল উপাদানটা হলো অক্সিজেন। যখন জ্বালানি, ইঞ্জিন, শক্তি সব রেডি, ঠিক তখনই অক্সিজেন এসে ফাইনাল ট্রিগারটা টেনে দেয়, আর এর ফলেই আলো তৈরির প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়। আচ্ছা, তাহলে তো আমরা মূল চরিত্রগুলোকে চিনে ফেললাম। এখন চলুন দেখি এই চারজন মিলে ঠিক কিভাবে আলোটা তৈরি করে। পুরো ব্যাপারটা যেন একটা তিন অঙ্কের নাটক। খুব সহজভাবে বললে পুরো প্রসেসটা হয় মাত্র তিনটে ধাপে। প্রথমে অ্যাক্টিভেশন, মানে সক্রিয় করা, তারপর অক্সিডেশন বা জারণ, আর সবশেষে আলো বেরিয়ে আসা। চলুন এবার একটা একটা করে ধাপগুলো দেখি। প্রথম ধাপে কি হয়? লুসিফেরেজ এনজাইমটা লুসিফেরিন আর এটিপিকে এক জায়গায় নিয়ে আসে। তখন এটিপি ঠিক যেন একটা চার্জারের মতো নিজের শক্তিটা লুসিফেরিনকে দিয়ে দেয়। এর ফলে তৈরি হয় লুসিফেরিল এএমপি নামের একটা সুপার চার্জড অণু, যা পরের ধাপের জন্য একদম রেডি। এরপর আসে দ্বিতীয় ধাপ। অক্সিজেন এসে ওই চার্জড অণুটার সাথে বিক্রিয়া করে, একেই বলে অক্সিডেশন। আর এই বিক্রিয়ার পরেই জন্ম নেয় প্রচণ্ড শক্তিশালী আর আনস্টেবল একটা অণু, যার নাম উত্তেজিত অক্সিলুসিফেরিন।
মানে এটিপি থেকে যে শক্তিটা এসেছিল সেটা এখন এমন একটা অবস্থায় পৌঁছেছে যেখান থেকে আলো তৈরি হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। আর ঠিক এই মুহূর্তেই ঘটে সেই ম্যাজিকটা। ওই যে আনস্টেবল অণুটা তৈরি হলো, দেখুন, প্রকৃতিতে কোনো কিছুই বেশিক্ষণ আনস্টেবল বা অস্থিতিশীল থাকতে পছন্দ করে না। তাই ওটা শান্ত হওয়ার জন্য নিজের ভেতরের বাড়তি শক্তিটাকে বাইরে বের করে দেয়। আর ওই বেরিয়ে আসার শক্তিটাই হল আলোর কণা বা ফোটন। এটাই জোনাকির সেই অসাধারণ সুন্দর আলো যা আমরা দেখি। তাহলে বুঝতেই পারছেন, এত সব জটিল রাসায়নিক কাণ্ড কারখানার শেষ ফল হল জোনাকির ওই শান্ত স্নিগ্ধ আলোটা। তো এই পুরোটা থেকে আমরা কি শিখলাম? পুরো ব্যাপারটাকে যদি এক কথায় বলি, তাহলে এটা হলো শক্তির রূপান্তর। খুবই সিম্পল। এটিপি এর মধ্যে যে কেমিক্যাল এনার্জি বা রাসায়নিক শক্তি ছিল, সেটাই সরাসরি লাইট এনার্জি বা আলোক শক্তিতে বদলে যাচ্ছে। Just energy conversion. বিজ্ঞানের ভাষায় জীবন্ত প্রাণীর আলো তৈরির এই ক্ষমতাকে বলে bioluminescence. আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো, এটা এক ধরনের শীতল আলো। মানে আমাদের বাসার লাইটগুলো যেমন জ্বলে উঠলে গরম হয়ে যায়, এখানে কিন্তু তেমন কিছুই হয় না। প্রায় 100% শক্তি আলোতে পরিণত হয়, তাপ হিসাবে নষ্ট হয় না বললেই চলে। ভাবা যায় প্রকৃতি কতটা এফিশিয়েন্ট? জোনাকির এই ছোট্ট আলো আসলে আমাদের একটা বড় জিনিস শিখিয়ে দেয়। প্রকৃতির সবচেয়ে সাধারণ দেখতে ঘটনার পেছনেও কত অসাধারণ বিজ্ঞান লুকিয়ে থাকতে পারে। আর এটা আমাদের ভাবায় প্রকৃতির রসায়নের এই বিশাল জগতে না আরও কত রহস্য, কত বিস্ময় আমাদের জন্য অপেক্ষা করে আছে।